এই গাইস, আজকে আমরা দুজনে বেরোচ্ছি, দুই ভাই, মন্টু মিয়ার আমবাগান বাড়ি।
আমবাগান বাড়ি। খেলা হবে, দেখাও হবে, সমস্যা নাই।
চলেন যাই।
আমাদের বাইকে মনে হয় প্রবলেম আছে, এখন দাঁড়াইতে হইবে, আমাদের বাইকটা কিছু কাজ করাইতে হবে। সো গাইজ, আমরা এখানে দাঁড়াইছি একটা গ্যারেজে। আমাদের গ্যারেজে কিছু সময় পার করতে হবে, তারপর আমরা বেরোবো। আমাদের এইখানে বেশি তেমন দাঁড়ানোর প্রয়োজন হবে না, আমাদের গাড়িটা ঠিক হয়ে গেলেই আমরা চলে যাবো। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে গাড়িটা ঠিক করতেছে। আমরা বেশি হাই লেভেলের গাড়ি নিতে পারি নাই, এর জন্য সো স্যাড। আমরা হাতে যা পেয়েছি সেটা নিয়ে আমরা বেরোচ্ছি। আর তাছাড়া আমরা এখন কাজটা শেষ, আমরা এখনই বেরোবো। So let's go. So guys, এটি একটি লেক, এই পুকুরটা অনেক বড়। সো আমরা এখন রোড দিয়ে যাচ্ছি, কিছুক্ষণ পরে আমরা বাইপাসে ঢুকবো। কেননা আমাদের যে বাইকটা আছে আসলে আমাদের কোনো কাগজপাতি নাই, আর আমাদের ড্রাইভিং লাইসেন্সও নাই। সো আমাদের কিছুই নাই, যদি ধর পুলিশের হাতে পড়ি তাহলে খুবই খারাপ অবস্থা হবে। সো আমরা এই যে গলিতে ঢুকলাম, সামনে ছোট একটা গলি আছে, এই যে এই গলিটা দিয়ে আমরা একটু রোডে উঠবো, তারপর সেইখান থেকে আবার বাইপাস দিয়ে ভিতর দিয়ে আমরা পার হব। এই যে আমরা চলে আসছি রোডে। সো আমরা কিছুক্ষণ পরেই বাইপাসে ঢুকবো। এই যে এটা হচ্ছে বাইপাস। সো এই ভিতর দিয়েই যাচ্ছি আমরা, কেননা আমরা হাইওয়ে দিয়ে যাইতে পারবো না। যদি যাই আমাদের পুলিশ মামা তো আছেই, সমস্যা নাই, উনি একদম ফিটিং দিয়ে দিবে। সো আপনারা উপভোগ করতে থাকেন, দেখতে থাকেন, সাথে থাকেন। সো চলেন যাই, যাইতে থাকি।
সো গাইস, আমরা কাছাকাছি চলে আসছি। ইতিমধ্যে আমরা মন্টুবিয়ার আমবাগানে চলে আসবো। সো লকডাউনের ভিতরে আমরা বলতে পারতেছি না কি হবে। সো এই যে চলে আসছি। সো এটা বন্ধ আছে, I am so sad. আমরা এত বড় একটা জার্নিতে আমরা অনেক কষ্ট যে করার কিছু না, আমাদের ব্যাগ যেতে হবে। সো গাইস, আমাদের এখানে দাঁড়ানো শুধুমাত্র কিছু ছবি তোলার জন্য। কিছু ছবি তুলবো, তারপর এখান থেকে আবার চলে যাব লেক ভিউতে, তারপর সেখান থেকে রিটার্ন বাসায় যাব। সো আমরা এখন লেকে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। আমি বাইকের পিছনে আছি, ড্রাইভ করছে আমার সামনে। প্রথমে যাকে দেখলেন যে গাড়ি চালাচ্ছে, ওই পুরোটা রাস্তায় ওই গাড়ি চালাচ্ছে। কারণ আমি কোনো তেমন চিনি না, এখানের কোনো কিছুই চিনি না। আমি নিউ, একদম নতুন। আর এখানে আমি ফার্স্ট আসছি। খুবই ভালো লাগতেছে যে ঘুরে আশেপাশের পরিবেশ দেখতে পারতেছি, ভালো লাগতেছে। সো আমি বাইকের পিছনেই আছি। তবে এটা না যে আমি গাড়ি চালাতে পারি না, আমি পারি, তারপরেও চালাচ্ছে, সমস্যা নেই, চলেন যাই।
তাহলে যাইতে যাইতে কিছু সং শোনা যায়, মানে কিছু গান শোনা যায়। তাহলে কিছু হিন্দি দিয়ে বাংলা দিয়ে মিক্স। চলেন শুনলে ভালো লাগবে।
क्यों दूरियां है दरमियां, बढ़ जाने दे नजदीकियां। हर सांस में महसूस कर इन सांसों की मदहोशियां। तेरा नशा ऐसे चढ़े, तेरा नशा जिद पे अड़े, तेरा नशा ऐसे नचाए, झूम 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 झूमता हूँ। तेरा नशा मुझको हुआ, तेरा नशा है ख्वाब सा, तेरा नशा ऐसे नचाए, झूम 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 झूमता हूँ मैं।
স্বপনেতে সারা নিশি আমায় ছুঁয়ে থাকো, অনুভবে বারে বারে শুধু কাছে ডাকো।
স্বপনেতে সারা নিশি আমায় ছুঁয়ে থাকো, অনুভবে বারে বারে শুধু কাছে ডাকো।
তুমি ছাড়া এ পৃথিবী যেন আধার কালো।
বন্ধু আমার ঘরে তুমি পূর্ণ চাঁদের আলো, জীবন দিয়ে তোমায় আমি বেসে যাব ভালো।
বন্ধু আমার ঘরে তুমি পূর্ণ চাঁদের আলো, জীবন দিয়ে তোমায় আমি বেসে যাব ভালো।
সো গাইস, আমরা এখন লেকের এরিয়ার ভিতর প্রবেশ করলাম। কিছুটা দূর এই লেকের রাস্তা, একটু সামনে গেলেই লেকটি দেখা যায়। আমরা এইখানে গাড়িটা পার্কিং করে আমরা চারপাশটা একটু ঘুরে দেখব, আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করব।
তো বন্ধুরা, এখানে বসে আছি আম গাছের নিচে, আমরা ভিতরে যাচ্ছি না, আমরা এখান থেকেই যতটুকু সময় পার করা যায় পার করে তারপর এখান থেকে বাসায় ফিরবো। তারপর এই যে বললো যে টিকটক করবে নাকি, তো আমরা একটু টিকটক করবো নি, একটু সময় পার করে তারপর চলে যাবো।
सुनो ना संगमरमर की ये मीनारे, कुछ भी नहीं है आगे तुम्हारे।
সো গাইস, আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে কোনো না কোনো ভিডিওতে, যদি বেঁচে থাকি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।